রাসের মেলাতে ঠাকুর যে এরকম হয় আমার কোনো ধারণাই ছিল না। চলো, আমি হানিমিতা আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করব রাসের মেলার একটা ব্লগ ভিডিও, যেটা কিনা আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আর ভীষণ সুন্দর ঘুরলাম, আর আমার সাথে সাথে তোমাদেরকেও ঘুরতে নিয়ে যাব। চলো, বকবক করতে করতে কিন্তু রাস্তায় বেরিয়েই গেছি। রেডি হওয়ার সময় একদম তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমরা কিন্তু বেশ কয়েকজনা মিলে গিয়েছিলাম, ভীষণ মজা করেছি। এই যে আমরা টোটোতে করেই কিন্তু গিয়েছিলাম 5-7 জনা মিলে। আর তখন ঘড়িতে বাজে ওই 6টার মতো। আর শীতকালের সন্ধ্যা মানে 6টা, মানে বুঝতেই পারছো যে কতটা সন্ধে সন্ধে, অনেকটাই লেট হয়ে গেছিলো আর কি। এই যে পাপাসোনা আর আমি, পাপাসোনাকে কিন্তু মানকি টুপি পরিয়েছিলাম, যেহেতু বাইরে ভীষণ ঠান্ডা সেই জন্য অন্য টুপি আর পরালাম না। আর বাইরে ভীষণ জ্যাম ছিল রাস্তাতে, যেহেতু রাসের মেলা হচ্ছে বাড়ির সামনে, সেহেতু গাড়িতে ভীষণ ভিড় ছিল। রাস্তাঘাট গাড়ি সব কিছুই কিন্তু বেশ ভিড়ভাট্টা ছিল, দেখে বুঝতেই পারছো কতটা জ্যাম লেগেছে। আর আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, বহুদিন পরে যাচ্ছি রাসের মেলাতে আর কি, প্রায় 4 বছর পরে আর কি। বিয়ের আগে না এক বছরই দেখেছিলাম, তাও তখন কলেজে পড়তাম। বাড়ির সামনে এই যে রাসের মেলাটা হয়, এটাতে আমি কিন্তু যাই না কোনো দিনও, এই ফার্স্ট টাইম আর কি বলতে পারো, বিয়ের পরে যাচ্ছি। এই যে এসে পৌঁছেও গেছি, গাড়ি থেকে নেমে গেছি। আর আমাদের আয়ান সোনা না লাইট দেখতে ভীষণ ব্যস্ত আর কি, ও লাইট দেখছে চারিদিকে, যেহেতু লাইট দিয়েছে আর কি। ওই যে দেখতেই পাচ্ছ এই লাইটগুলোতে আয়ান সোনা ভীষণ খুশি লাইটগুলো দেখে। আর এত ভিড় হয়েছিল না, ভিড় ছিল আর কি, ভিড় ঠেলে ঠেলে গিয়েও রাসের মেলা দেখাটা পুরোটাই সার্থক হয়েছে। এত সুন্দর মণ্ডপ আর এত দোকানদানি বসেছে, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সুন্দর ঘুরলাম আর কি। আর তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু জানিও। আর এটা কোথায় কেউ কি কমেন্ট করে জানাতে পারবে? চলো আমিই তোমাদের বলে দিই, এটা হচ্ছে 58 গেটের রাসের মেলা আর কি। ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরগুলো, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যেহেতু অনেক কটাই ঠাকুর হয়েছে, সব তো আর ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব না, তোমাদেরকে এক ঝলক করে দেখিয়ে দিচ্ছি। আর ভীষণ সুন্দর হয়েছে, আর মণ্ডপটা তো একদম অসাধারণ, যার কোনো তুলনাই নেই। আমি তো আসার পরেই বলছিলাম যে দুর্গাপুজো নাকি রাস, আমি তো বুঝেই পাচ্ছি না। দুর্গাপুজোতেও হয়তো এতটাই ভিড়ভাট্টা হয় আর কি, দুর্গাপুজোর মতোই ভিড়ভাট্টা হয়েছে, মণ্ডপও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আর বাইরে কিন্তু কৃষ্ণের অনেকগুলো লীলা আর কি সব দেখিয়েছে, সখীদের সঙ্গে স্নান করছিল, ওপরে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে আর কি, সবই লীলা অল্প অল্প করে দেখিয়েছে। আর ভেতরে কৃষ্ণ ঠাকুর, তার সখী, মানে এত সুন্দর সুন্দর ঠাকুর করেছিল না, সত্যি বলছি আমি রাসের মেলা অনেক জায়গায় দেখেছিলাম, এই রকম সুন্দর ঠাকুর আমি কোনো জায়গায় দেখিনি। চলো ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে মণ্ডপটার কথা বলি, মণ্ডপটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হয়েছিল ভীমরুল বা মৌচাক কিছু একটা এরকম টাইপের। আর ভেতরটাও দেখো ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর।
আর কতটা ভিড় বুঝতে পারছো। আয়ান সোনাকে নিয়ে কিন্তু গেছিলাম রাসের মেলা দেখতে। যেহেতু আয়ান সোনার পাপা আসতে কয়েকদিন বাকি আছে, তখন না রাসের মেলা থাকবে না, সেই জন্যই ভাবলাম আয়ান সোনার কথা ভেবেই অ্যাকচুয়ালি আরও যেতে ইচ্ছে করছিল, কিন্তু ভাবলাম আয়ান সোনা দেখে আসুক আর কি আমার সঙ্গে গিয়ে, ওরও ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর। এখানে কিন্তু অনেক কটা সখী আছে, মাঝখানে রাধাকৃষ্ণ আছে, আর ওইদিকে কয়েকটা রাধাকৃষ্ণের ঠাকুর ছিল আর কি। আর বেশি ভিড় তো, সেই জন্য বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছিল না। তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম। তারপরে বেরিয়ে আমরা এখন যাচ্ছি মেলার দিকে। চলো মেলাতেও কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি হানিমিতা, মেলায় এসেছি, খাওয়া দাওয়া ঘোরা হবে না তাই কি কখনো হতে পারে নাকি? সবই হবে, ওয়েট ওয়েট। এখন এই যে বেশ বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল, খুব একটা যে ঠান্ডা তাও না, অল্প স্বল্প ঠান্ডা ছিল, সেই জন্য হালকা পাতলা একটা ড্রেস পরেছিলাম, তার উপর থেকে একটা জ্যাকেট পরেছিলাম। আর আমরা কিন্তু ভীষণ মজা করেছিলাম। আর এই ডলগুলো না আমার ভীষণ ভালো লাগছিল, ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ডলগুলো নিইনি একদমই, কারণ নিয়ে আসারও প্রবলেম ছিল। তারপরে ভাবলাম তোমাদের দাদাভাই আসবে, ওর কাছ থেকেই নিয়ে নেব। নিজে নিজে কিনলে কেন জানি না আমার অতটাও মজা লাগে না, বরের কাছ থেকে মানে ও টাকা দেবে, ও সামনে থেকে কিনে দেবে, সেটাই ভালো লাগে, তাই না? আমার তো ভালো লাগে, কার কী হয় জানি না। আমি কিনলে টাকাটা ওই দিত, মানে আমার কাছ থেকে দিতে হতো, ও আমাকে কিন্তু টাকা দিয়ে দিত, একই হতো হয়তো বা তোমরা ভাবছো, কিন্তু ও নিজে থেকে কিনে দিলে বেশি আমার ভালো লাগে আর কি, সেই জন্যই নিলাম না। আর মেলাতে কিন্তু হরেক মাল বসছে, 5 টাকা, 8 টাকা, 11 টাকা, 20 টাকা, 30 টাকা, তারপর অনেক সুন্দর সুন্দরও কিন্তু জিনিস বসেছিল। এখানে ঠাকুরের কিন্তু প্রদীপ, থালা, বাটি, গ্লাস, খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিলো আর কি। ভীষণ সুন্দর, আমার এত পছন্দ হয়েছে না মেলাটা ঘুরেও আমি অনেকটা খুশি আর কি। অনেক বড় মেলা বসেছিল, অনেক বড়, মানে ঘুরে ঘুরে তো শেষই হবে না। এখানে কয়েকটা ঠাকুরের বাসনপত্র দেখছিলাম, তারপর দেখলাম একটু দাম বেশি বলছে আর কি, আমাদের মানে দোকানের থেকেও বেশি আর কি। ভাবলাম দোকান থেকেই নেওয়া যাবে। আর এইখানে হচ্ছে ফেমাস আইসক্রিম বিক্রি হচ্ছে, আর এখানে হচ্ছে মকটেল কাউন্টার আছে আর কি। যেহেতু নিজের ক্যামেরা নিজেই করি, সেই জন্য না বেশি কিছু শেয়ার করতে পারছিলাম না। আর ফেমাস যে আইসক্রিমটা ওটাও খেয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু খাবো এখন মাশরুমের পকোড়া, যেটা কিনা ভীষণ টেস্টি ছিল। মাশরুম খেয়েছি, মাশরুমের সবজি খেয়েছি, পকোড়া কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাও আবার মেলাতে এসে। এতটা টেস্টি হবে কখনোই ভাবতে পারিনি। আর এত গরম ছিল কি বলবো গাইস, মুখে দেওয়ার পর বুঝতে পারলাম পুরো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। গরম গরমই খেতে ভালো লাগে বেশ, কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে মজা করলাম আর কি। চলো আরও কিছু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব। এখন মাশরুমের পকোড়া খেলাম সবাই মিলে একটু।
এখন এই যে এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের ট্রেন আর কি, এখানে হচ্ছে অরিদীপ উঠেছিল আর আমরা সবাই কিন্তু এখানে ওয়েট করছিলাম। এই যে আয়ান সোনা কিন্তু হাঁ করে দেখছে, ভাবছে এটা কি হচ্ছে। হয়তো বা আয়ান সোনাও বড় হলে বলবে মাম্মা আমি ওর মধ্যে উঠবো। আর কয়েকটা দিনের অপেক্ষা, কয়েকটা বছরের অপেক্ষা, দেখতে দেখতে আয়ান সোনা তো একটা বছর হতে যাবে প্রায় আর কি। মানে কয়েকদিন আগেই যেন আয়ান সোনা হলো আর কয়েকদিনেই যেন এক বছর হয়ে গেল, এটাই মনে হচ্ছে। আর এখানে কিন্তু বাচ্চাদের প্রচুর খেলনা এসেছে, গাড়ি, মানে বড়দেরও টয় ট্রেন, অনেক কিছু এসেছিলো, নাগরদোলা, ব্রেক ডান্স। ব্রেক ডান্সে ওঠার ইচ্ছে ছিল কিন্তু একা একা তো এই জন্য ওঠা হয়নি। আর এখানে ভাবলাম চলো একটু পাপড়ি চাট খাওয়া যাক, অনেক দিন যাবৎ পাপড়ি চাটও খাওয়া হয় না। আর খেতে মোটামুটি ছিল, খুব একটা ভালোও না আবার খুব একটা খারাপও না। আর 50 টাকা দাম নিয়েছিল, দাম অনুযায়ী কিন্তু খেতে অতটাও টেস্টি ছিল না। ওপর থেকে দেখতে বেশি সুন্দর লাগছিল, তার জন্য ভাবলাম খাই, কিন্তু আলুটার মধ্যে না কোনো লবণ টবণ দেয়নি তো এই জন্য অতটাও ভালো লাগে না। চলো এখন পাপড়ি চাট খেয়ে নিই। আর টুকিটাকি তোমাদের মধ্যে তো শেয়ার করলাম, আর ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সবেমাত্র বাড়ি আসলাম।
বন্ধুরা, সবেমাত্র বাড়ি আসলাম, এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি আর কি। এখনও চেঞ্জও করিনি। আজকের ভিডিওটা গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন রাত্রি বাজে 9:30টার মতো। এই যে এখন রুটি আর মাংস এটাই খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো আর কি। ঘুমাবো না, মানে এটাই হচ্ছে রাতের মেনু। খেতে মন চাইছে না, কিন্তু চিকেন আছে তো এই জন্য খাচ্ছি। পেট মোটামুটি ভর্তি আছে, আইসক্রিম, ফুচকা, মাশরুমের পকোড়া, মানে মোটামুটি বেশ ভালোই খেয়েছি। খুব সুন্দর ঘুরেওছি। আয়ান সোনার জন্য খেলনা কিনেছি, ওটাও দেখাবো তোমাদেরকে। চলো খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।
বন্ধুরা, আয়ান সোনার জন্য মেলা থেকে কী কী কিনেছি তোমাদেরকে দেখানো হয়নি আর কি। রাসের মেলা থেকে এসেছিলাম কালকে, আর ভিডিও শ্যুট করা হয়নি। এই যে এরকম দম দেওয়া একটা পাখি কিনে দিয়েছি, দম দেওয়া যায় আর এরকম টিপ টিপ করে যাবে, হাতের মধ্যে ঠিক চলছে না, বিছানার মধ্যে বেশ ভালো চলে আর কি। এরকম একটা পাখি কিনে দিয়েছি, বেশ সুন্দর আর কি। আর একটা জিনিস কিনে দিয়েছি, এই যে এটা, এটা তো আমি পরলে হবে না, এই জন্য এরকমই দেখালাম আয়ান সোনার জন্য আর কি। যখন গাড়ি করে যাই আর চোখেতে ধুলো লাগে তো সেই জন্য। এই যে কেমন হয়েছে জানিও। আর আমি সেরকমভাবে কিছুই কিনিনি।
এই যে এই দুটো জিনিস কিনে দিয়েছি, কেমন লাগছে জানিও। আর আয়ান সোনা হচ্ছে এখন ঘুমাচ্ছে, না হলে ওকে সামনে নিয়ে ভিডিওটা বানাতাম। আর সামনে যেহেতু আয়ান সোনার বার্থডে, অনেক কিছু প্ল্যান করেছি, দেখা যাক কতটা কি হতে পারে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা। আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার সব ভিডিও তোমরা দেখতে পাও। আর অনেক অনেক মজাদার মজাদার ভিডিও আসছে আর কি সামনে, আমরা ঘুরতে যাচ্ছি, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস টাটা। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা।